আমি বাজার করবো, আমি এটিতে বাজার করে খাওয়া লাগবো আমার।
এই 60 টাকা দিয়ে বাজার হইব?
না হইলেও কি করবাম?
1 2 3 4 5 6, এই 3000 টাকা ধরেন, এটা দিয়ে আপনি বাজার সদাই করবেন।
আল্লাহ কোটি কোটি বছর, লক্ষ লক্ষ বছর বাঁচায় রাখবো।
কি নিয়ে যাবেন এগুলা?
লাউ।
হ্যাঁ, বিক্রি করবেন?
লাউ। বিক্রি করবাম।
গাছের?
গাছের।
কত করে?
একটা 30 টাকা।
মানে এক একটা 30 টাকা করে, দুইটা 60 টাকা।
হ্যাঁ।
কম হলে বিক্রি করবেন না?
না, কম হলে না, কম হলে না।
হ্যাঁ? এটা তো বাড়তি হয়ে গেছে লাউ, এগুলো তো ভালো না।
বাড়তি।
আপনি শিওর?
হ্যাঁ, ঠিক।
পরে নিয়ে যদি দেখি যে বাড়তি হয়ে গেছে পরে, চাচি তাহলে আমি এটি চেক করে নেই।
নিন, এখন আঙুল ফুটায় চেক করুন।
এই যে আপনি আঙ্গুল ফুটা, আমি বাইঙ্গা দেখবাম, যদি না হয় তাহলে কিন্তু আমি নিতাম না।
হ্যাঁ। ভাঙুন না যে।
না না, বাইঙ্গা দেখুন লাগবো।
বেচন লাগবো আমার।
আমি দেখি বাইঙ্গা কারেন।
বেচন লাগবো, বেচে আমার বাজার সদাই।
আল্লাহ চাচি, এটি হুদা মনে করুন যে বাড়তি হয়ে গেছে, এই লাউ কেউ নিত না।
এটা বাংলান কে?
এটা আমি তো দেখলাম, আমি চেক করতাম না।
দেখলাম আমার বিয়ে কিনি করে আমার খান লাগতো না।
আপনার এটা যদি মানে বাড়তি হয় তাহলে বাতিটা কেউ নিব? হ্যাঁ, আপনি কোন বাতি হলে কেউ নিব এগুলা? এগুলা এটা হুদা বাতি, আমি কি লাউ চিনি না?
বাতি না, কুমলা। না,
এই যে দেখুন, আমি আপনার আরো হাঁটায় দেখাই, ওটা হাঁটায় দেখাই।
আমার লাউ দিলেন।
এটাও দেখাই আমি।
না না না।
তাহলে এটা তো আপনার বাতি, বাতিটা তো কেউ নিত না, ধরুন এটা কেউ নিত না।
30 টাকা দেবেন, আমি এটা
আমি 30 টাকা কে লেগে দিলাম?
বেচা খান লাগবো।
এটা তো বাতি লাউ, বাতি লাউ তো কেউ নিত না চাচি।
আমার এটা বেচা খান লাগবো, আমি নিয়ে বেচবাম।
এই যে দুইটা কত 60 টাকা বেচে কি বাজার করবেন এনে?
হ্যাঁ, আমি বাজার করবো, আমি এটাতে বাজার করে খান লাগবো আমার।
এই 60 টাকা দিয়ে বাজার হইব?
না হইলেও কি করবাম?
কি একটা মুশকিলে ফেলাই দিলেন, চিন্তা করুন, এই 60 টাকা দিয়ে বাজারটা হইব এনে কোন?
না হইলেও কিছু করু লাগবো, না কোনো এডি দিয়ে করু লাগবো।
আর আর এটা তো আবাত্তি হলে আমি কিনা নিলাম হলে, এটা তো আবাত্তি না।
না, আবাত্তি খান যাইব।
মানে বাত্তি লাউ আপনি কোথাও বিক্রি করতে পারবেন না, এগুলা যেখানে নিয়ে যাবেন মানুষ শুধু আপনার গালাগালি করবে, বুঝছেন? এগুলা ফালায় দেন।
ফালাই দিলেন কে?
দেন দেন, ওটাও দেন, এটা দেন, আমার কাছে দেন, সমস্যা নেই। এই যে দেখেন, এটাও বাত্তি।
হালাই দিলেন কে? আমি ওটা কি করবো?
এই বাত্তি লাউ কেউ নিবে না চাচি, এগুলা সত্যি কেউ নিবে না, আপনি বিশ্বাস করেন আমার কথা, এগুলা কেউ নিবে না, কোথাও বিক্রি করতে পারবেন না আপনি।
ই করু লাগবো। আমার ওই বাজার করে লাগবো, সদাই করে লাগবো। আমার 60 টাকা বইরে দিয়ে দেন, এটি আমার বাজার করে লাগবো।
60 টাকা বড় কথা না চাচি, কিন্তু এটি বাত্তি হয়ে গেছে, এই বাত্তি লাউ কেউ নিব না, আরো আবাত্তি লাউ নিয়ে আসতে হবে, বুঝছেন?
আরো বেশি।
আচ্ছা শোনেন, এখন এইগুলা নিয়ে যে রোদ্রে রোদ্রে যদি আপনি ঘুরেন আপনার আরো কষ্ট হবে, এর জন্য আমি এগুলা ফালাই দিলাম।
না, আমার কষ্ট কিছু কারণ নাই, এটি আমার বেচে খান লাগে।
আচ্ছা, এখন যেহেতু আমি এগুলা ফালাই দিলাম, আমি 20 টাকা জরিমানা দিতেছি, আপনি চলে যান। চাচি, এই যে 20 টাকা ছাড়া আমার টাকা নাই, এই 20 টাকা রেখে দিন ধরুন।
না, আমার 20 টাকা হইতো না।
হ্যাঁ?
20 টাকা হইতো না, আমার 60 টাকা দেওয়ার লাগবে।
আচ্ছা, আমি তো মানে নিজের অজান্তে মানে বাইঙ্গা দেখলাম বাড়তি না, এটা লেগে ফালাই দিলাম।
আমার এটি 60 টাকা বেচন লাগবো।
বেচা আমার বাজার সদাই কেন লাগবো?
আমার তো এই 20 টাকার বাইরে আর নাই, থাকলে আমি দিলাম হইলে চাচি। এখন এটা তো একটা বিপদে পড়ার মতো না।
বিপদ পড়লে কি আমার?
হ্যাঁ?
হইতো না আমার।
আমার তো 60 টাকা থাকলে আমি 60 টাকা দিলাম ওই লাইনের, কিন্তু এই 20 টাকার উপরে নাই আমার তে।
20 টাকা আমি নেবাইতাম না।
আপনি আজকে নিয়ে দেখুন, আজকে মতো ছাড় দিয়ে দেখুন, মনে করেন যে আজকে আপনি 20 টাকা বেচলেন লাউ দুইটা, আর বেচর পাইলেন না। রাহুল।
আরো লাগবো।
আমার তো সত্যি আর নাই।
এখন কি করবাম?
এটাই, আমি আপনার পোলার মতোই তো, তাই না?
হ্যাঁ।
এখন তাহলে দাবি দুবি তো আর নাই?
না, দাবি নাই।
যাবেন গে?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, যান তাহলে। চাচি, শুনুন, শুনুন, একটু শুনুন। তাহলে কি আপনি সত্যি সত্যি মাফ করে দিছেন?
মাফ করে দিছি।
একবার মন থেকে?
মন থেকে।
এই ঘটনার জন্য আপনার কি মন খারাপ হয় নাই?
না, মন খারাপ হইছে না।
হ্যাঁ, আপনি আমার প্রতি একটু রাগ করেন নাই?
না, রাগ করছি না।
মানে এদিক দিয়ে মানুষজন যাতায়াত করতেছে, আপনি চাইলে আমার আটকে টাকাটা নিতে পারতেন না?
না, ওরা মাসের এত জুলুম দেন জানা।
মানে মানুষ তো আমার কাছে নাই যেহেতু, এত জুলুম দেওয়া যাবে না।
জুলুম দিলে লাভ নাই কিয়া?
ও, একটু সাইড হন, এদিক দিয়ে অনেক গাড়ি যেতেছে তো। আমারে মাফ করে দিলেন। এই যে আপনার 60 টাকার বাজার 20 টাকা দিয়ে আজকে করা লাগবে, তারপরও আপনার মনে কোনো দুঃখ নাই?
না, দুঃখ নাই।
তারপরও আপনি খুশি?
খুশি।
এখন এই যে আপনি কাজটা করলেন, আপনার জায়গায় কি অন্য কেউ হইলে করতো বা আমি হইলে করতাম কি? আপনি যে কাজটা করছেন, একটা অনেক বড় একটা কাজ করছেন না?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
দেখার চেষ্টা করলাম যে আপনি মানুষকে ক্ষমা করেন কিনা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই 3000 টাকা ধরেন, এটা দিয়ে আপনি বাজার সদাই করবেন।
বছর ওকে ছেলেরে আল্লাহ কোটি কোটি বছর, লক্ষ লক্ষ বছর বাঁচায় রাখবো।
আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা, ঠিক আছে, শুনেন।
আল্লাহ বাঁচায় রাখুক।
আচ্ছা, আচ্ছা, ই হইছে, আপনি কি খুশি আছেন?
আমি খুশি আছি।
হ্যাঁ?
খুশি আছি।
আপনি সত্যি খুশি আছেন?
খুশি আছি।
হ্যাঁ?
খুশি আছি।
প্রথমে যে ব্যবহারটা করছি, এটার জন্য কি মন খারাপ করছেন?
না, মন খারাপ করছি না।
এটা তো যেরকম, এরকম হইতে পারে না আপনি চলার পথে?
হইতে পারে।
মনে করেন যে আপনি রাস্তা দিয়ে যাতায়াত করতেছেন, এই জিনিসটা কি হইতে পারে না?
হ্যাঁ, ওই।
তো আপনার সামনে এরকম করে কেউ বিপদে পড়লে তাদেরকে সাহায্য করেন কিনা?
হ্যাঁ, করবাম।
আপনি কি সবসময় এই সাহায্যটা করবেন?
সব সময়।
হ্যাঁ?
সব সময়।
ভালো থাকবেন, হ্যাঁ? এগুলো দিয়ে ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া কইরান, আর আমার প্রতি কোনো রাগ রাইখা, ঠিক আছে, যান, হ্যাঁ? দোয়া করেন যে আমার লিগে। চাচি, আল্লাহ হাফেজ, হ্যাঁ?
হ্যাঁ?
আচ্ছা।